আজকে চলে এসেছি তিতাসের গাজীপুরে দই ফুচকা আর চটপটি খেতে। দই ফুচকা কখনো খাই নাই, গোপন সূত্রে জানতে পারলাম যে গাজীপুরে নাকি দই ফুচকা বিক্রি হয়, তাই চলে আসলাম। দই ফুচকার স্বাদ ও প্রাইস এবং কোথায় পাবেন সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। আমি প্রথমে এসে গাজীপুর স্টেশনে নামলাম। আপনিও যেখান থেকে আসেন না কেন প্রথমে গাজীপুর স্টেশনে এসে নামবেন। এই রোডটি হচ্ছে গৌরীপুর টু হোমনা রোড, আর এই দোকানপাটগুলো হচ্ছে গাজীপুর বাজারের দোকানপাট। রোডের ঠিক সাথেই চোখে পড়বে দই ফুচকা নামক এই দোকানটি। আর এই হচ্ছে গাজীপুর বাজারের সব দোকানপাটের ভিউ। তো যাই হোক, এখন আমি ভিতরে ঢুকবো, গিয়ে দেখব যে দই ফুচকা আর কি কি বিক্রি করে। উনি ওনার ব্যানের চতুর্পাশে বিভিন্ন খাবারের ছবি লাগিয়ে রেখেছে। মেনু হিসাবে কি আছে জিজ্ঞাসা করার পর বলল দই ফুচকা আর চটপটি, বাস এই দুই আইটেম। পরে আমি দুইটাই অর্ডার করি। প্রথমে তিনি ফুচকাটা বানায়, বানিয়ে পাশে তিনি রেখে দেন, তারপরে উনি চটপটিটা বানায়। বানানোর পর বালতি থেকে তিনি ঠান্ডা দই এই ফুচকার উপর তিনি দেখতে পাচ্ছেন এই যে ডালতেছে। এখানে সম্ভবত দইয়ে কিছু মশলা মিক্স রয়েছে। তারপরে তিনি আরো বিভিন্ন কিছু দিয়ে আমাদের টেবিলের সামনে সার্ভ করে। ফাইনালি এই যে দই ফুচকা আর চটপটি।
এ পাশে আছে দই ফুচকা আর এটা হচ্ছে চটপটি। দই ফুচকা আমি এর আগে কখনো খাই নাই, আজকে ফার্স্ট। বিসমিল্লাহ। উপরে চানাচুর দেওয়া রয়েছে, দেখেন টেস্ট ভালোই, খারাপ না। এবার এটা দেখি, মোটামুটি এটা এত ভালো লাগছে না, এটা ভালো লাগছে।
শুধু এই দোকান নয়, পাশে আরো দোকান রয়েছে যেগুলাতে দই ফুচকা পাওয়া যায় না, এছাড়া চটপটি আর নর্মাল যে ফুচকা রয়েছে সেটি পাওয়া যায়। এবার আসুন একটু প্রাইসটা জেনে নিই। দই ফুচকা হচ্ছে এক প্লেট 70 টাকা আর চটপটি হচ্ছে 50 টাকা। টোটাল মিলিয়ে আমাদের বিল আসছিল 120 টাকা। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এই হচ্ছে আমাদের গাজীপুর খান সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ। এটা হচ্ছে হাই স্কুল আর ওই পাশে হচ্ছে কলেজ। এটি হচ্ছে আমার ক্যাম্পাস, যেখানে আমি পড়াশোনা করেছি। এসএসসি এবং এইচএসসি দুটাই আমার এখানে কমপ্লিট করা। তো এটা হচ্ছে সামনে পুরোটা মাঠ। এখানে বিকালবেলা স্থানীয় যে ছেলেপেলে রয়েছে এখানে খেলাধুলা করে। আর এই হচ্ছে গাজীপুরের ঐতিহ্যবাহী যে দরগা বা উরুস যেটাই বলি, হয় বছরে একবার, এটি হচ্ছে সেই মাজার। আর দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো আজকের ব্লগ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।